সরো দেখি, ভিড়ে দেখা যাবে না।
নমস্কার বন্ধুরা, আমি ডলি, গোপাল ডলি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা হলো চাকদা বাজার থেকেই শুরু করলাম। চৈত্র সেলে একটুখানি ঘুরলাম, কিন্তু কিছু কিনলাম না। চৈত্র সেল মানে পুরনো মালপত্র দোকানের সামনে এনে বিক্রি করা, এটাই হলো দোকানদারের কাজ। তারপরে দোকানে চলে আসলাম, কিছু জামা কাপড় কিনলাম মনাদের জন্য, তো কিনে বাড়ি চলে আসলাম। তারপর চলে আসলাম, দেখো লেবু কিনেছি সোনা বাবার জন্য। তারপর একটুখানি গলা শুকিয়ে গেছিলো, তাই জন্যে লস্যি খেলাম দুজন মিলে। তো দেখো লস্যিটা এ খুব ভালো বানায়, তো তোমাদের সাথেও একটু দেখিয়ে দিলাম। তো আমি বসে বসে লস্যি খা খেয়ে নিলাম। এবার যাব বাড়ির দিকে। তো দেখো রাস্তায় কেমন জ্যাম, চৈত্র সেল বলে কথা, তো ভিড় তো হবেই। বাড়ি যেতে যেতে তোমাদের সাথে কথাটাও সেরে নিই। তো এইটুকুনিই ছিল আমার ভিডিও চৈত্র সেলের বাজার। তো কত বাজার করেছি সেটা তো তোমরা দেখতেই পেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।